আম্মা আমাকে কি কও বাবা?
দুপুরের খাবার খেয়ে ভ্যান নিয়ে ভাড়া মারতে বাজারে যায়, পরে আবার বাড়িতে আসে। আমাকে বলে সোয়েটারটা দিতে, আমি দৌড়ে গিয়ে সোয়েটারটা দিয়ে আসি। সে সময় ভ্যানের মালিক তার সঙ্গেই ছিল, কিন্তু সন্ধ্যার পর থেকে রিফাতকে পাওয়া যাচ্ছিল না। এভাবেই বর্ণনা দিচ্ছিলেন নিহত রিফাতের মা।
বলে আমি কাকারে নিয়ে যেতেছি। বাবা কই যাও? বলে হান্নান কাকারে বাজারে নিয়ে যেতেছি। হান্নান নামাই দিয়া পরে আমার আবার খেপ নিয়েছি। নই কো আম্মা আমার না জোরে ডাক মারছেন তুমি। আম্মা আমাকে কি কও বাবা? কলে আমার সোয়েটার না, আমি দৌড় দিয়ে সোয়েটার দিয়েছি। যার ভ্যান হ্যাঁ এই সময় ওই গাড়ি ঠিক করতেছে। গাড়ি ঠিক করে কয় কি, কলে বাজারে যায় গাড়ি লিক করবি আর ভাই আমার এই দাও ধরি দাও। ধরি কে? বলে পিকনিক আমো এই বস আমি তিনটা। বলে বসের 100 টাকা চাবি, যার গাড়ি হে কইছে 100 টাকার কম বস আনবি না। পরে বাবা বলে বুদ্ধি করে 300 টাকা চাইছে। আমি যাই তোর বাবা জানি মার্কেটের মধ্যে রাখে গেইটা। পরে বাবার আমি বিছাই বাতি জ্বালাই, আমার কোনো নাইট নেই কিছু নেই বাবা। একবার মুখটা না যায়, আবার কাতরটার মুড়ো যাই। মানছে আমার হয়েছে করে তুমি কে বিছাও কারে বিছাও? আমি আমার বাবারে দেখছো যতটা বেন হলাম আমার পরিচিত আছে ব্যক্তি ইউজ করছি।
এমন হৃদয় বিদারক ঘটনাটি ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার ২ নং বড়গ্রামে ঘটেছে। সোমবার ভোররাত ৪টায় ইউনিয়নের নরকোনার মধ্যপাড়া গ্রামে সরিষা ক্ষেত থেকে মাটি খুঁড়ে নিখোঁজের ৯ দিন পর শিশু রিফাতের অর্ধগলিত প্লাস্টিকে বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে মুক্তাগাছা থানা পুলিশ। জানা যায়, নিহত শিশু মোহাম্মদ রিফাতের বয়স ১২ বছর। তিনি মুক্তাগাছার মির্জাকান্দা কাতলশাহ গ্রামের মফিজুল ইসলামের ছোট ছেলে। সে স্থানীয় শহীদ স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করতেন। অভাবের সংসারে সিফাত পড়াশোনার পাশাপাশি অটো ভ্যান ভাড়া নিয়ে চালাতেন। গত ৯ দিন আগে গাড়ি নিয়ে ভাড়া মারতে বের হয়ে আর ঘরে ফিরেনি শিশু রিফাত। অনেক খোঁজাখুঁজির পর রিফাতকে না পেয়ে এ বিষয়ে মুক্তাগাছা থানায় মামলা করেন শিশুটির বড় ভাই আরিফ হোসেন। এ বিষয়ে তার বোন মনি বেগম বলেন, সন্ধ্যায় গাড়ি নিয়ে ভাড়া মারতে বের হয়, আর ঘরে ফেরেনি।
এই ঘটনাটা হয়েছে হইলো ভ্যান চালাইতো, মানে লেখাপড়া করতো, এর পাশাপাশি হইলো যে একটু গরিব আমরা অনেক, এজন্য হইলো আমার আম্মা তো খরচ বরচ দিতে পারতো না। ও বলছিল যে আমি যে একটু ভ্যান চালাম, আম্মা বলছে ভ্যান চালাইও না। পরে আবারও ভ্যান দিছে, না করছে। পরে যে ভ্যানওয়ালারে না করে দিয়েছে যে আমার ছেলের ভ্যান দিও না, ছোটো মানুষ, 12 বছরের পরে কোনো অ্যাক্সিডেন্ট ঘটলে কিন্তু আমি ভ্যান টেন জরিমানা দিতে পারবো না। তাও হেরা ভ্যান দিছে, আবার আমার আম্মুরা হেরা মারতেও আসে। পরে যাই হোক, এরা একটা নাম্বারতে বারবার ফোন আইছে। ফোন আসার পরে ওরা ডাকতেছে, তুমি আসো তাড়াতাড়ি রিফাত। ওই চাচ্চা বাজার কেন, একটা দড়ি নিয়ে এসো। তখন বলছে যে চাচ্চা বাজার কে? আমি গানের ডেস্ক নিমো, তাড়াতাড়ি এসো। আমার কিন্তু ভাড়া 3000, এই 300 টাকা দিতে হইব। আচ্ছা 300ই দিমু, তুমি আসো। যা গেছে, যাওয়ার পরে তে আর ও নাই।
থানা পুলিশ জানায়, অভিযোগের প্রেক্ষিতে তথ্য প্রযুক্তির সহায়তায় পুলিশ অনুসন্ধান শুরু করে। পরে ১৭ বছর বয়সী মিরাজকে আটক করে জিজ্ঞাসাবাদে তার দেওয়া তথ্যের ভিত্তিতে লাশ সরিষা ক্ষেত থেকে উদ্ধার করা হয়। ময়নাতদন্তের জন্য লাশ ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মুক্তাগাছা থানার অফিসার ইনচার্জ কামাল হোসেন জানান, এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। এর সাথে জড়িত প্রধান আসামি মনি হোসেনকে গ্রেফতারের চেষ্টা চলমান বলে জানিয়েছেন ওসি। এদিকে এই নির্মম হত্যাকাণ্ডে পুরো এলাকা শোকাহত। এলাকাবাসী দোষীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। সিবিসি বাংলা বার্তাকক্ষ।